প্রিয় বন্ধুরা, জান্নাতীরা কিভাবে হুরদের সাথে সহবাস করবে? জান্নাতে কি হুরদের সন্তান জন্ম নিবে, বা দুনিয়ার স্ত্রীরা চাইলে কি সন্তান নিতে পারবে? এর উত্তর হল হ্যাঁ, জান্নাতে সন্তান নেওয়ার সুযোগ থাকবে, তবে শুধু তখনই যখন জান্নাতীরা তা চাইবে। হাদিস থেকে জানা যায়, জান্নাতে যদি কেউ সন্তান কামনা করে, তাহলে আল্লাহর ইচ্ছায় সঙ্গে সঙ্গেই সেই সন্তান সৃষ্টি হবে। সন্তানের বয়স হবে 33 বছর, আর জান্নাতীদের বয়সও হবে 33 বছর। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, যখন জান্নাতে কোনো কষ্ট, অপবিত্রতা বা বীর্য নির্গমন থাকবে না, তাহলে সন্তান হবে কিভাবে? এই প্রশ্নের উত্তর জানলে আপনিও অবাক হবেন। কিন্তু তার আগে জান্নাতের একটি বিস্ময়কর বিষয়ের কথা জানা প্রয়োজন, আর তা হল জান্নাতের বাজার। হাদিসে বর্ণিত আছে, হযরত সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন মদিনার বাজারে তার সঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সাক্ষাৎ হয়। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, যেমন আজ মদিনার বাজারে আমাদের দেখা হয়েছে, তেমনি আল্লাহ চাইলে জান্নাতের বাজারেও আমাদের সাক্ষাৎ করাবেন। এ কথা শুনে হযরত সাইদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, জান্নাতেও কি বাজার থাকবে? তখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, হ্যাঁ, জান্নাতে বাজার থাকবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, তারা তাদের আমল ও মর্যাদা অনুযায়ী নিজ নিজ স্থানে বসবাস করবে। যার আমল যত উন্নত হবে, জান্নাতে তার মর্যাদাও হবে তত উচ্চ, আর তার বাসস্থান ও অবস্থানও হবে ততই শ্রেষ্ঠ ও সম্মানিত। এরপর প্রতি সপ্তাহে একটি নির্দিষ্ট দিনে, অর্থাৎ জান্নাতের শুক্রবারে সকল জান্নাতীকে একত্র করা হবে। সেই দিন তারা তাদের রবের সাক্ষাতে উপস্থিত হবেন। আল্লাহ তাআলা নিজের আরশের মহিমা প্রকাশ করবেন আর জান্নাতবাসীদের সামনে এক বিশেষ জান্নাতি বাগানে উপস্থিত হবেন। এই বাগানে থাকবে বিভিন্ন প্রকারের মিম্বার, নূরের মিম্বার, হীরা ও জহরতের মিম্বার, সোনা ও রূপার মিম্বার। জান্নাতীদের মধ্যে যার মর্যাদা যতটুকু, সে সেই অনুযায়ী নিজ নিজ মিম্বারে আরোহণ করবে। আর যাদের মর্যাদা কম হবে, তারা কস্তুরী ও কর্পূরের আসনে বসবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তারা কখনো অনুভব করবে না যে অন্য কেউ তাদের চেয়ে উচ্চ মর্যাদায় রয়েছে। এরপর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আমরা কি সেদিন আমাদের রবকে দেখতে পাব?
তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই। তিনি আরও বললেন, দিনের বেলায় সূর্য দেখতে বা পূর্ণিমার রাতে চাঁদ দেখতে তোমাদের কি কোনো কষ্ট হয়? সাহাবাগণ বললেন, না, কোনো কষ্ট হয় না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক তেমনই স্পষ্টভাবে জান্নাতীরা তাদের রবকে দেখবে। সেই মহাসাক্ষাতে এমন কোনো জান্নাতি থাকবে না যার সঙ্গে আল্লাহ তাআলা সব পর্দা উঠিয়ে সরাসরি কথা বলবেন না। এরপর মহান আল্লাহ তাআলা উপস্থিত জান্নাতীদের মধ্য থেকে একটি বান্দাকে সম্বোধন করবেন। আল্লাহ বলবেন, হে অমুকের পুত্র অমুক, তোমার কি সেই দিনের কথা মনে আছে যেদিন তুমি এই কাজটি করেছিলে এবং এই কথা বলেছিলে? এই প্রশ্ন শুনে সেই বান্দা নিজের অপরাধ স্বীকার করবে। তখন সে বলবে, হে আমার প্রভু, আপনি কি সেই পাপের জন্য আমাকে ক্ষমা করে দেননি? তখন আল্লাহ তাআলা বলবেন যে নিশ্চয়ই আমি তোমার সব গুনাহ ক্ষমা করে দিয়েছি, আর সেই ক্ষমার কারণেই আজ তুমি এই মর্যাদায় পৌঁছেছ। এরপর হঠাৎ করে এক খণ্ড মেঘ এসে সকল জান্নাতীকে ঢেকে দেবে। সেই মেঘ থেকে এমন এক সুগন্ধ ছড়িয়ে পড়বে যার মতো সুবাস তারা আগে কখনো পায়নি। তখন আমাদের রব বলবেন, এদিকে আসো, সেই সব জিনিসের দিকে আসো যা আমি তোমাদের সম্মানের জন্য প্রস্তুত করে রেখেছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী, তোমাদের পছন্দ অনুযায়ী যা কিছু চাও তা গ্রহণ করো। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা পৌঁছে যাবে জান্নাতের সেই বাজারে, যেটাকে চারদিক থেকে ফেরেশতারা ঘিরে রাখবে। এই বাজারে থাকবে এমন সব জিনিস যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো হৃদয় কখনো কল্পনাও করেনি। তবে সেখানে দুনিয়ার মতো ক্রয় বিক্রয়ের কোনো ব্যবস্থা থাকবে না। সেই বাজারে সকল জান্নাতীরা একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে, আর আমাদের যা কিছু ইচ্ছা হবে তা কোনো বাধা ছাড়াই আমাদেরকে দেওয়া হবে। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আরও বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সেই বাজারে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা নিম্ন মর্যাদার জান্নাতীদের সঙ্গে সাক্ষাৎ করবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, জান্নাতীরা কখনো বুঝতে পারবে না কে বেশি মর্যাদা সম্পন্ন আর কে কম। কেউ কাউকে তুচ্ছ ভাববে না, কেউ কাউকে অপমানিত মনে করবে না, কারণ জান্নাতীদের অন্তরে কোনো অহংকার থাকবে না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সাক্ষাৎ শেষে আমরা সবাই দ্রুত নিজ নিজ প্রাসাদ ও বাড়িতে ফিরে যাব, আর সেখানে আমাদের স্ত্রীরা আমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। তারা আমাদেরকে বলবেন, মারহাবা, খুশ আমাদে, অর্থাৎ স্বাগতম প্রিয়।
প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে, আপনি যখন আমাদেরকে ছেড়ে গিয়েছিলেন তখন যে সৌন্দর্য আপনার ছিল, এখন আপনার সৌন্দর্য তার চেয়ে অনেক বেড়ে গেছে। তখন জান্নাতীরা তাদের স্ত্রীদেরকে বলবে, আজ আমরা আমাদের রবের সঙ্গে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছি। ইসলামী কিতাবসমূহে আরও উল্লেখ আছে, একজন নেককার নারী যদি সে দুনিয়াতে বিবাহিত হয়ে থাকে, তাহলে জান্নাতে সে তার নিজের স্বামীর সঙ্গেই থাকবে এবং তার স্বামীর সঙ্গে থাকা হুরদের ওপর সে হবে নেত্রী। আর আল্লাহ তাআলা এই নেককার মহিলাকে সব হুরদের মধ্যে সবচেয়ে সুন্দর করে দেবেন। জান্নাতীরা একে অপরকে অত্যন্ত গভীরভাবে ভালোবাসবে, কারণ আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে সব হিংসা, বিদ্বেষ ও নেতিবাচক অনুভূতি সম্পূর্ণভাবে দূর করে দেবেন। আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের জন্য জান্নাতে রেখেছেন অগণিত পুরস্কার ও নেয়ামত। এই সকল নেয়ামতের মধ্যে একটি বিশেষ নেয়ামত হিসেবে হুরদের দান করা হয়েছে। হুরদের সঙ্গে সম্পর্ক স্থাপন জান্নাতীদের জন্য একটি মহান নেয়ামত। তবে এটি হবে সম্পূর্ণ পবিত্র ও কলুষমুক্ত। জান্নাতীদের মধ্যে দুনিয়াবি কামনা থাকবে না, কোনো পাপ থাকবে না, কোনো অশ্লীলতা থাকবে না, কোনো নেতিবাচক চিন্তা থাকবে না, বরং নেক চিন্তা তাদের ওপর আধিপত্য বিস্তার করবে। তাদের অনুভূতি, তাদের আকাঙ্ক্ষা সবকিছুই হবে বিশুদ্ধ ও পরিপূর্ণ। জান্নাতীরা যা কিছু ইচ্ছা করবে জান্নাতে তাই তারা পাবে। আর যদি কেউ জান্নাতে সন্তান কামনা করে, তাহলে আল্লাহ তাআলা তার সেই ইচ্ছাও পূর্ণ করবেন। তবে সেই সন্তান দুনিয়ার সন্তানদের মতো হবে না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জান্নাতে সন্তানের ইচ্ছা পোষণ করে তাহলে তার সেই ইচ্ছা পূর্ণ করা হবে, কিন্তু সেখানে গর্ভধারণ, দীর্ঘ অপেক্ষা বা কষ্টের কোনো বিষয় থাকবে না, বরং সন্তান জন্মের সঙ্গে সঙ্গেই তার বয়স হবে ৩৩ বছর। জান্নাতে সহবাসের সময় দুনিয়ার মতো কোনো বীর্য নির্গত হবে না, বরং জান্নাতীদের শরীর থেকে মেশকের মতো সুগন্ধিযুক্ত ঘাম বের হবে, আর আল্লাহর ইচ্ছায় সেই মাধ্যমেই সন্তান সৃষ্টি হবে। এইভাবেই জান্নাতে সন্তান লাভ সম্পন্ন হবে। বন্ধুরা, জান্নাতের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ, প্রথম রাত, প্রথম সকাল সবকিছুই হবে এতটাই সুন্দর, এতটাই সুখের, যা দুনিয়ার কোনো মানুষ কখনো কল্পনাও করতে পারবে না। একবার শুধু ভাবুন, ফল ভরা সবুজ বাগান, যেখানে ঝর্ণা প্রবাহিত হচ্ছে আর দুধের নহর অবিরাম বয়ে চলেছে। সেই বাগানের ফল নিজে থেকেই আপনার মুখের কাছে চলে আসবে। যে ফল আপনি একবার খাবেন তার কখনো শেষ হবে না। সোনায় তৈরি পাত্র, নরম বালিশে হেলান দিয়ে জান্নাতীরা বসে থাকবে।
চারপাশে থাকবে দাস ও দাসীরা, খেদমতের জন্য এদিক ওদিক ছুটে বেড়াবে। সেখানে জান্নাতীরা পান করবে এক বিশেষ পানীয়, যা দেখতে মদের মতো, কিন্তু তা হবে সম্পূর্ণ পবিত্র। সে পানীয়ে কোনো নেশা থাকবে না, কোনো ক্ষতি থাকবে না। আর যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, চারদিক থেকে একটি ডাক ভেসে আসবে, সালাম, সালাম, শান্তি, চিরস্থায়ী শান্তি। জান্নাতের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ জান্নাতীদের হতবাক করে দেবে। তারা নিজের চোখকেই বিশ্বাস করতে পারবে না। অবাক হয়ে তারা বলবে, হে আল্লাহ, এ কেমন জায়গা! এত সুন্দর কোনো স্থান কি কখনো হতে পারে? একবার শুধু ভাবুন, রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন, বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, সন্তান, যাদের এক ঝলক দেখার জন্য দুনিয়াতে মানুষ শত বছর অপেক্ষা করে, হঠাৎ একদিন তারা সবাই আপনার সামনে উপস্থিত। সেই মুহূর্তে আপনার আনন্দের কোনো সীমা থাকবে না। আরও ভাবুন, আপনার সামনে সব ধরনের খাবার সাজানো, আপনি সবাইকে নিয়ে একসাথে বসে খাচ্ছেন। প্রতিটি লোকমা অসাধারণ, অতুলনীয়, অকল্পনীয়। কিন্তু হঠাৎ সেই দৃশ্য উপস্থিত হবে, যে দৃশ্যের সামনে জান্নাতের সমস্ত নেয়ামতও তুচ্ছ মনে হবে। সেই দৃশ্য হল মহান আল্লাহ তাআলা নিজে জান্নাতবাসীদের সামনে দর্শন দেবেন। সেই মুহূর্তের আনন্দ, সৌন্দর্য, মর্যাদা সব সুন্দর দৃশ্যকে হার মানিয়ে দেবে। এ কারণেই জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হল আল্লাহর দিদার।